গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে প্রচণ্ড ঝড় হচ্ছে। দুদিন আগে কলকাতাতে প্রচুর বৃষ্টি ঝড় হয়েছিল, কিন্তু আমাদের এখানে এতটাই গরম ছিল ধারণা করা যাবে না। সকাল পর্যন্ত প্রচণ্ড রোদ ছিল, বেরোনো যাচ্ছিল না, কিন্তু হঠাৎ বিকালবেলা বেরিয়ে দেখি এত ঝড় হয়েছে, এত ঝড় হয়েছে, মানে প্রচণ্ড হাওয়া চলেছে। এমন ঝড় হয়েছে যে আমার যে বারান্দায় যে দোলাটা ছিল সে দোলাটা উল্টে পড়ে গেছে, মানে এতটাই ঝড়। তো আমি হঠাৎ বেরিয়ে দেখি এসে আমাকে বলছে যে দোলাটা পড়ে গেছে। কী করে পড়লো? এতটা ঝড় হয়েছে, মানে হাওয়ার টানে দোলাটাকে ফেলে দিয়েছে, তো সব দোলা থেকে পড়ে গেছে। তাই জন্য দোলাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু সব মাটিতে পড়ে গেছে, দোলার এগুলো সব ভিজেও গেছে। যাই হোক, ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা তো হয়েছে। এতটাই গরম হয়েছিল থাকাই যাচ্ছিল না। আর যেহেতু উড়িষ্যার সাইডে তো প্রচুর গরম, থাকা যায় না, কিন্তু তাও কি করা যাবে, থাকতে তো হবেই। তো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা হয়তো দেখা বা বোঝা যাচ্ছে না, কিন্তু মোটামুটি একটা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এদিকে এই যে আমার সোনাই, সে তো একটু ছাড়া পেলে হয় একদম পুরো ছাদে, মানে ও হচ্ছে পুরো ছাদে চলে যায়। এখন এই যে হেঁটে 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 সবে হাঁটতে শিখেছে না, তার জন্য একটু হেঁটে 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 সব জায়গায় এরকম ছুটো ছুটো ছোটো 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 ছুটি করে। ও সবে ঘুম থেকে উঠেছে, তারপরে মানে আমরা বাইরে এসেছি, যেহেতু ঘরে থাকলেও আসে না। তো আমরা এখন একটু বেরিয়ে পড়েছি, যেহেতু বাড়িতে কারেন্ট নেই। ও বললো যে ঘরে থেকে কী হবে, চলো বাইরের দিকে যাই। তো আমরা এখন তখন 5টা 5:30 নাগাদ বাজে, আমরা বেরিয়ে পড়েছি। ওই যে ওই বসে পড়েছে, গাড়ি চালালে মানে আমার কাছে ও থাকেই না, থাকতেই চায় না, ওই ওর পাপার কাছে চলে যায়। মানে যতক্ষণ ওর পাপা ওকে নেবে ততক্ষণ ও আর কি খুব কাঁদতে থাকে। তো এই যে ওকে বুঝিয়ে বাজিয়ে একটু, যেহেতু ওটা ভিতরের রাস্তা তার জন্য নেওয়া হয়েছে, কিন্তু খানিকটা পরে ও ঠিক ওর পাপার কাছে চলে যাবে।
এখন আমরা যাচ্ছি, জানি না কোথায় যাবো, একটু দূরের দিকে যাব, ঘুরতে যাবো আর কি। ওর দুধ, গরম জল সব কিছু আমি নিয়ে নিয়েছি। যাতে মানে ওকে যেহেতু আমি 6টায় খাওয়াই, তার জন্য আমাকে ওগুলো একটু প্যাকিং করে নিয়ে নিতে হয়েছে, কারণ নাহলে তো খাওয়াটা স্কিপ হয়ে যাবে। এটা হচ্ছে পুরীর রাস্তা, এটা টানা সোজা গেলে 3.5, 4, 5, 4.5 ঘন্টা মতন গেলে এটা টানা পুরীর রাস্তা চলে যাচ্ছে। আমরা পুরী যাইনি, কিন্তু ওই রাস্তা। এই যে এবারে আসে সামনের একটা দৃশ্য, খুব সুন্দর। যেহেতু 6টা নাগাদ বাজতে যাচ্ছে, সূর্যটা নেমে হয়তো গেছে, খুব ভালো লাগছে, মানে একটা সিনারি আসবে খুব সুন্দর সেটা। তো আমরা সেখানটা একটু নেমেছিলাম, তো নেমে একটু দাঁড়ালাম ফ্রেশ একটা। আর যেহেতু ওই দিনেই আমাদের বৃষ্টি হয়েছে, ঝড় হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। একটা ঝড় ওঠার পরেও একটা যে সুন্দর সানসেট, মানে ভাবাই মুশকিল, খুব সুন্দর। এই যে বললাম না, ও যতক্ষণ ও আমার কাছে থাকতেই চায় না, যখন গাড়ি চালে ও চলে যায়, খুব বিরক্ত করে, কিন্তু কি করা যাবে। ওই যে 14 বার গাড়ির ওইটা চালিয়ে দিচ্ছে।
গাড়ির ওয়াইপারটা চালিয়ে দিচ্ছে। তো আমার কাছে আসতেই চায় না, সবসময় পাপার কাছেই থাকতে চায়, যাতে ওইগুলো করতে পারে। আমার কাছে তো চুপ করে বসে থাকতে হয়, তার জন্য আমার কাছে আসেই না। ও এখন ড্রাইভিং করছে। এই যে আমরা এখানটা একটু দাঁড়িয়ে পড়লাম আশেপাশে জায়গাটার জন্য। এত সুন্দর আশেপাশটা, খুব নিলিবিলি। আর এই রাস্তাটাতেও খুব কম গাড়ি যাতায়াত করে, তার জন্য আমরা এই রাস্তাটাতেই এসেছিলাম। মাঝে মাঝে একটু ড্রাইভিং করি এই রাস্তাটাতে। আর এই রাস্তাটা এতটাই সুন্দর, খুবই ভালো। আশেপাশে চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, তারপরে জমিও রয়েছে কিছু। খুব সুন্দর একটা সানসেটের একটা দৃশ্য, খুব ভালো লাগছিল তখন। এটা এখন অন্ধকার হয়ে যায়নি, কিন্তু ক্যামেরাতে এটা একটু অন্ধকার অন্ধকার লাগছে।
নেমেছি আমরা।
আমরা নেমে পড়েছিলাম এই যে ভিতরে, যেহেতু হালকা হালকা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তার জন্য ওকে বার করিনি।
হাই।
আর ওর বাবা ওখানে ফটো তুলছিল, তো ওকে বার করবো এক্ষুনি, ও বেরোবে, না হলে তো বসে থাকবে, বসে থাকার মতন তো নয়। ও জানলার কাঁচ দিয়েই না বেরিয়ে চলে আসে, তার জন্য একটু আগে দেখ ফটো তুলে নে, তারপরে ওকে বার করবো। এই যে যতক্ষণ বাড়িতে থাকবে এত ছটপট করে, এত ছটপট করে, বাইরে বেরোলে কাউকে চেনে না ও, চুপ, একদম পুরো চুপচাপ হয়ে যায়। এমনকি ও বাইরে বেরিয়ে একটুও কারোর সাথে একটু হাসেও না, কিছু করে না। যতক্ষণ বাড়িতে থাকবে হেসে খেলে প্রচণ্ড গুড়গুড় গুড়গুড় করে, কিন্তু বাইরে অতটাও করে না। নিজের কোলে চুপটি মেরে বসে আছে। এখন আমরা ফের চলে যাবো, এবারে অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে, এবার আমাদের ফিরতে হবে। তো আমরা এখন ফের উঠে পড়লাম গাড়িতে। তো আমরা যাব, গিয়ে কিছু কেনাকাটা আছে, যেহেতু আজকে সানডে, তো সানডে তো কিছু কেনাকাটা করতেই হবে, নাহলে তো আবার হবে না। তো সামনের দৃশ্যটা দেখো কত সুন্দর, খুব সুন্দর যে এই। চলো তাহলে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আজকের মতন এই ব্লগটা এখান পর্যন্ত। টাটা সবাই, সবাই ভালো থেকো, বাই।